বনি ইসরায়েলরা যখন শয়তানের প্রবঞ্চনার শিকার হয়ে হজরত মুসা আলাইসাল্লামের প্রচারিত ধর্ম তাওরাত কিতাবের বাণী পালন না করে বাল নামক দেবতার উপাসনা করছিল, ঠিক তখনই আল্লাহ তাআলা তাদের সত্য ও ন্যায়ের পথে আহ্বান করার জন্য হজরত হানজালা আলাইসাল্লামকে পয়গম্বর করে পাঠালেন। হজরত হানজালা আলাইসাল্লাম অনেকদিন পর্যন্ত তাদের বিভিন্ন উপদেশ প্রদান করলেন, কিন্তু তারা সকলেই সমস্বরে বলল, আমরা তোমার কথায় আমাদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে তোমার ধর্ম গ্রহণ করব না। হযরত হানজালা আলাইসাল্লাম একটা উঁচু মিনারের উপরে অবস্থান করতেন এবং সেখান থেকে দিনরাত এত বেশি পরিমাণে ওয়াজ নসিহত করতেন যে রাতে শহরবাসীদের ঘুমের অসুবিধা হতো। এই জন্য তারা তাদের বাদশার নিকট অভিযোগ করল। তখন বনি ইসরায়েলদের বাদশা ছিল তৈফুরা নামক একজন মূর্তি পূজক। সে হজরত হানজালা আলাইসাল্লামকে হত্যা করার জন্য তার সৈন্যকে আদেশ দিল। হজরত হানজালা আলাইসাল্লামের সময়ে পর্যায়ক্রমে সাতশো বছরের মধ্যে কোনো বনি ইসরায়েলের মৃত্যু হল না। এজন্য তারা মৃত্যুর কথা সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিল। বাদশাহর নির্দেশে এক হাজার সৈন্য গিয়ে হজরত হানজালা আলাইসাল্লামের মিনারের চারপাশে অবস্থান করল এবং সেটিকে ভাঙার জন্য আক্রমণ করতে উদ্যত হল। কিন্তু সেই মুহূর্তে সকলেই একসাথে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল ও মৃত্যুর মুখে পতিত হল। দূর থেকে কিছু লোক এ দৃশ্য দেখে বাদশাহর নিকট এসে তার সংবাদ জানালো। বাদশাহ বলল, তারা মরেনি, হানজালার অত্যাচারে তারা সারা রাত ঘুমাতে পারেনি বলে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তোমরা তাদের একটু জোরে ধাক্কা দিলে তারা সবাই জেগে উঠবে। কিন্তু বহু চেষ্টা করেও যখন কেউ সৈন্যদের জাগাতে পারল না, তখন বাদশার মনে খুব ভয়ের উদ্রেক হল। কেননা হযরত হানজালা আলাইহিস সালামের মুখে তারা মৃত্যুর আজরাইলের নাম শুনেছিল, কিন্তু কখনো তারা মৃত্যু দেখেনি। এখন সৈন্যদের এই পরিণত দেখে সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এরপর বাদশাহ মৃত্যুর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তার প্রাসাদের আশেপাশে হাজারের অধিক সৈন্য নিযুক্ত করে তাদেরকে বলে দিল, আজরাইলকে আসতে দেখলে সকলে একসঙ্গে আক্রমণ করে তাকে হত্যা করে ফেলবে। সেই দিনেই বাদশাহ যখন তার প্রাসাদের একটি কক্ষে বসা ছিলেন, আজরাইল ফেরেশতা তার কক্ষে এসে পৌঁছলেন। বাদশাহ তাকে দেখে অবাক হল, প্রশ্ন করল, তুমি কে এবং কেমন করে এখানে আসলে? আজরাইল আলাইহিস সালাম বললেন, আমার নাম আজরাইল, আমি আল্লাহর নির্দেশে সকলের মৃত্যু ঘটিয়ে থাকি। বাদশাহ ভয়ে কাঁপতে কাঁপতে প্রশ্ন করল, তুমি এখানে কি করে এসেছ? তিনি উত্তরে বললেন, তোমার মৃত্যু ঘটানোর জন্য। বাদশাহ বিনীতভাবে বলল, ভাই, আমাকে একটি দিনের জন্য সময় দাও, তুমি পরে এসো। বাদশার জীবনকাল অবশ্য তখনও একদিন বাকি ছিল, তাই আজরাইল আলাইহিস সালাম সেদিনের মতো ফিরে গেলেন। বাদশাহ সেদিনেই একটি ছিদ্রবিহীন সুরক্ষিত অট্টালিকায় আশ্রয় গ্রহণ করল। কক্ষে প্রবেশ করার পূর্বে বাদশাহ ওই দালানের চারদিকে হাজারের অধিক সৈন্য মোতায়েন করে তাদেরকে বলে দিল, সাবধান, আজরাইল যেন কিছুতেই আমার কক্ষে প্রবেশ করতে না পারে। যদি সে আমার কক্ষে প্রবেশ করে তবে তোমাদের মস্তক থেকে দেহ বিচ্ছিন্ন করে দেব। তারপর সে কক্ষে প্রবেশ করে তার বাদশাহী পালঙ্কে শুয়ে পড়ল। ঠিক সেই মুহূর্তেই আজরাইল আলাইহিস সালাম তার কক্ষে প্রবেশ করলেন। বাদশাহ তাকে দেখেই চমকে উঠল, প্রশ্ন করল, ওহে আজরাইল, তুমি কিভাবে এই প্রাসাদে প্রবেশ করলে? আমার সৈন্যরা কি তোমাকে বাধা দেয়নি?
আজরাইল আলাইহিস সালাম তার কথায় কোনো উত্তর না দিয়ে তার রুহ নিয়ে চলে গেল। পরদিন সকালে বাদশাহকে তার কক্ষে মৃত অবস্থায় দেখে সৈন্যরা সবাই হায় হায় করতে লাগল। তারপর হযরত হানজালা আলাইহিস সালাম আবার বনি ইসরায়েলদের সত্য ও ন্যায়ের পথে আহ্বান করতে লাগলেন, কিন্তু তার কথা কেউ শুনল না। তখন তিনি তাদের জন্য অমঙ্গল কামনা করলেন, ফলে তাদের উপর বিভিন্নভাবে আল্লাহর প্রদত্ত শাস্তি অবতীর্ণ হতে লাগল। প্রথমে দেশের নদ নদী, খাল বিল, পুকুর ও কূপসমূহের পানি শুকিয়ে যেতে লাগল। পানির অভাবে দেশের সকল জায়গায় হাহাকার পড়ে গেল। এমত অবস্থায় হযরত হানজালা আলাইহিস সালাম তাদের বললেন, তোমরা যদি আমার কথা বিশ্বাস করো, আল্লাহর প্রতি ঈমান আনো, তবে তোমরা এ বিপদ থেকে রক্ষা পাবে। তারা পয়গম্বরের কথা ঈমান আনা তো দূরের কথা, বরং তার প্রতি অভিযোগ করে বলতে লাগলো, বুঝেছি তুমি আমাদের এ বিপদে ফেলেছ, এজন্য তোমাকে উপযুক্ত শাস্তি ভোগ করতে হবে। তারা সকলে হযরত হানজালা আলাইহিস সালামকে মেরে ফেলার জন্য বিভিন্ন কৌশলে ষড়যন্ত্র করতে লাগলো। ইতিমধ্যে একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ দেশের বিভিন্ন এলাকায় ঘুরে ফিরে অসংখ্য বনি ইসরায়েলদের দংশন করে মেরে ফেলল। বনি ইসরায়েলদের কারো সাহস হল না সাপটিকে মেরে ফেলার বা তার শরীরে এতটুকু আঘাত করার মতো সাহসও কেউ করেনি। এরপর যখন তারা সৎ পথে এলো না, তখন বনি ইসরায়েলদের একটি বহুকালের পুরাতন শুষ্ক কূপ, সেখান থেকে এক প্রকার বিষাক্ত ধোঁয়া নির্গত হতে লাগলো। এই ধোঁয়া তাদের নাকে মুখে প্রবেশ করলো, এ কারণে অনেকেই মৃত্যুবরণ করল। এভাবে আল্লাহর প্রদত্ত বিভিন্ন প্রকারের শাস্তিতে পড়ে প্রায় ত্রিশ হাজার লোক মৃত্যুমুখে পতিত হলো। তবুও যখন তারা ঈমান আনল না, তখন হযরত হানজালা আলাইহিস সালাম তাদেরকে ফেলে রেখে আল্লাহর আদেশে অন্য কোথাও চলে গেলেন। আল্লাহ পাক সকল জাতিকে সঠিক পথের নির্দেশ দেখিয়ে দিয়েছেন, কিন্তু তারা যখন ফিরে আসেনি, আল্লাহ পাকের অবাধ্যতায় থেকে ছিল, তখনই আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেন। তাই আমরা সকলে চেষ্টা করব আল্লাহ পাকের দেখানো সঠিক পথে চলার জন্য, যেন আল্লাহ পাক আমাদের উপর রাজি এবং খুশি থাকেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।